কাউসার নাজিল করে জানায় দেন, আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকতহীন নয়, সে আবতার নয়, আটখোরা নয়, বরং তোমরাই হলো আটখোরা।
নাযিল করে জানায় দেন, আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, তোমরাই
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ তাআলা জানা দেন ইন্না শানিআকা হুয়াল আবতার।
আল্লাহ তাআলা জানায় দেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
হে নবী জানা দেন, তারাই হলো, তোমরাই হলো আটখোরা, তোমরাই হলো বরকতহীন।
হে নবী জানায় দেন, তারাই হলো, তোমরাই হলো আটখোরা, তোমরাই হলো বরকতহীন।
কারণ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেলে কি হবে, তার নেট যেন মাত্র রয়ে গেছে।
কারণ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেলে কি হবে, তার মাত্র রয়ে গেছে।
কারণ হলো রসুল সাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু তার সাহাবায়ে কেরাম, লক্ষাধিক সাহাবায়ে কেরাম তারা দ্বীনের দাওয়াত দিয়েছেন, এরপরে তাবিনরা দাওয়াত দিয়েছেন, এরপরে কি
কারণ হলো রাসূল দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু তার সাহাবায়ে কেরাম, লক্ষাধিক সাহাবায়ে কেরাম তারা দ্বীনের দাওয়াত দিয়েছেন, এরপরে তাবিনরা দাওয়াত দিয়েছেন, এরপরে কি
তাবে তাবিনরা দাওয়াত দিয়েছেন, এইভাবে নেট যেন চলতে আছে।
তাবিনরা দাওয়াত দিয়েছেন, নেট যেন চলতে আছে।
আল্লাহ তাআলা জানা দেন ইন্না শানিআকা হুয়াল আবতার।
আল্লাহ তাআলা জানা দেন,
নবী হে বলে দেন, নিশ্চয় শানিয়াকা আপনার শত্রুরাই হলো হুয়াল আবতার, সেও তারা হলো বরকতহীন, তারা লেজ কাটা।
হে বলে দেন, নিশ্চয় শানিয়াকা আপনার শত্রুরাই হলো ওয়াল আবতার, তারা হলো বরকতহীন, তারা লেজ কাটা।
কারণ হলো আবু জেহেল এত বছর চলে গেছে, আজ পর্যন্ত আবু জেহেলের নামে কেউ নাম রাখে নাই, আবু লাহাবের নামে কেউ নাম রাখে নাই, কেউ আবু জেহেলের নামে পরিচয় দিতে চায় না, আবু জেহেলের উত্তরসূরি হতে চায় না, আবু লাহাবের উত্তরসূরি কেউ হতে চায় না।
কারণ হলো আবু জেহেল এত বছর চলে গেছে, আজ পর্যন্ত আবু জেহেলের নামে কেউ নাম রাখে নাই, আবু লাহাবের নামে কেউ নাম রাখে নাই, আবু জেহেলের নামে পরিচয় দিতে চায় না, আবু জেহেলের উত্তরসূরি হতে চায় না, আবু লাহাবের উত্তরসূরি কেউ হতে চায় না।
আমার বেড়া উতাইবা উতবা উস এরকম ভাবে যত রসুলের শত্রু চলে গেছে, ইসলামের শত্রু গেছে, আজও পর্যন্ত কোনো কাফের বেঈমান তাদের নামে নাম রাখতে চায় না।
আমার ভাইয়েরা, উতাইবা, উতবা, এরকম ভাবে যত রসুলের শত্রু চলে গেছে, ইসলামের শত্রু গেছে, আজ পর্যন্ত কাফের নাম রাখতে চায় না।
কি নাম রাখতে চায়?
কি নাম রাখতে চায়?
অথচ রসুল চলে গেছেন গোটা পৃথিবীতে, লক্ষ নয় কোটি কোটি উম্মাত রয়ে গেছে, যারা নবীজির জন্য, নবীজির জীবন এরকম ভাবে দ্বীনের জন্য জীবন দেওয়ার জন্য, কোরবান করার জন্য রেডি আছে কি নাই?
অথচ রসুল চলে গেছেন গোটা পৃথিবীতে, লক্ষ নয় কোটি কোটি উম্মাত রয়ে গেছে যারা জন্ম নবীজির জীবন জীবন দেওয়ার জন্য, কোরবান করার জন্য রেডি আছে কি নাই?
তাহলে বোঝা গেল নবীর জেসমানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের সন্তান দুনিয়া থেকে চলে যেতে পারে, কিন্তু আল্লাহ তাআলা তার উম্মত কোটি কোটি উম্মত রেখেছেন, রুহানি সন্তান আল্লাহ পাক জমিনে রেখেছে।
তাহলে বোঝা গেল নবী জেসমানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের সন্তান দুনিয়া থেকে চলে যেতে পারে, কিন্তু আল্লাহ তাআলা তার উম্মত কোটি কোটি উম্মত রেখেছেন, রুহানি সন্তান আল্লাহ পাক
ওই সূরার মধ্যে, সূরা কাউসারের মধ্যে যেহেতু এই কাফেরদেরকে, কাফেরদের বিষয়ে আলোচনা করা হয়েছে, পরবর্তী সূরার মধ্যে পুরা সূরার মধ্যে কাফেরদের সম্পর্কে আলোচনা করা হয়েছে।
ওই সূরার মধ্যে, সূরা কাউসারের মধ্যে যেহেতু এই কাফেরদেরকে কাফেরদের বিষয়ে আলোচনা করা হয়েছে, পরবর্তী সূরার মধ্যে সূরার মধ্যে কাফেরদের সম্পর্কে আলোচনা করা হয়েছে।
এই জন্য এই সূরার নামই রাখা হয়েছে কাফিরুন।
এই জন্য নামই রাখা হয়েছে কাফিরুন।
কি নাম রাখা হয়েছে?
কি নাম রাখা হয়েছে?
প্রশ্ন হতে পারে এই কাফেরদের মধ্যে তো মুশরিকও আছে, তাহলে মুশরিকদের নামে নামকরণ করালে ইয়া আইয়ুহাল মুশরিকুন বলল না কেন?
প্রশ্ন হতে পারে এই কাফেরদের মধ্যে তো মুশরিকও আছে, তাহলে মুশরিকদের নাম নামকরণ করা মুশরিকুন বললো না কেন?
হয় কি হয় না?
হয় কি হয় না?
মুশরিকুন কেন না বলে কাফিরুন বললেন?
মুশরিক
মুশরিকুন বললে শুধু মুশরিকদেরকে বুঝাইতো, ইয়াহুদি বুঝাইতো না, খ্রিস্টান বুঝাইতো না, হিন্দু বুঝাইতো না, বৌদ্ধ বুঝাইতো না।
মুশরিকুন বললে শুধু মুশরিকদেরকে বুঝাইতো, ইহুদি বুঝাইতো না, খ্রিস্টান বুঝাইতো না, বৌদ্ধ বুঝাইতো না।
বোঝেননি কথা?
বোঝেননি কথা?
কাফিরুন বইলা আল্লাহ তাআলা জানা দেন, এক কথায় মুসলমান ছাড়া যত লোক আছে সব হইল কাফেরের দল।
আল্লাহ তাআলা জানা দেন এক কথা,
মুসলমান ছাড়া যারা আছে সবাই কাফের।
মুসলমান ছাড়া যারা সবাই কাফের।
সে হিন্দু হিসাবে নিজেকে পরিচয় দিক, বৌদ্ধ হিসাবে পরিচয় দিক, ইহুদি হিসাবে পরিচয় দিক,
সে হিন্দু হিসাবে নিজেকে পরিচয় দিক, বৌদ্ধ হিসাবে পরিচয় দিক, ইহুদি হিসাবে পরিচয় দিক,
অথবা নাসারা খ্রিস্টান হিসাবে পরিচয় দিক, যে যে ধর্ম হিসাবে নিজের পরিচয়টা প্রকাশ করুক না কেন, যে খাঁটি মুসলমান হবে না।
অথবা খ্রিস্টান হিসাবে পরিচয় দিক, যে যে ধর্ম হিসাবে নিজের না কেন যে খাঁটি মুসলমান হবে না।
মুসলমান ছাড়া যত লোক আছে আল কুফরু মিল্লাতু ওয়াহিদা, গোটা পৃথিবীর কাফের শক্তি সবাই হলো কাফের।
মুসলমান ছাড়া যত লোক আছে ওয়াহেদা, গোটা পৃথিবীর কাফের শক্তি কাফের।
সবাই কি?
সবাই কি?
এই জন্য দেখবেন এই যে ফিলিস্তিনের উপরে নির্দ্বিধায় যে চলছে, মুসলমান নিধন চলছে, এই জন্য দেখবেন আমেরিকা সহ ওরা কোনো কথা নেই, উপরে বলে এক কথা, ভিতরে কাজ করে অন্যটা।
এই জন্য দেখবেন এই যে চলছে, নিধন চলছে, এই জন্য দেখবেন আমেরিকা সহ ওরা কোনো কথা নেই, উপরে বলে এক কথা, ভিতরে কাজ করে অন্যটা।
নির্দ্বিধায় বেসামরিক লোকরে হত্যা করে দিচ্ছে, হাজার হাজার মানুষকে মেরে সাফা করতেছে, সেখানে কোনো মানবাধিকার নাই, নাই মানবাধিকার।
নির্দ্বিধায় বেসামরিক লোককে হত্যা করে দিচ্ছে, হাজার হাজার মানুষকে মেরে সাফা করতেছে, সেখানে কোনো মানবাধিকার নেই, নাই মানবাধিকার।
আর ইসলামের কথা বললে যদি দুর্নীতিদেরকে ধইরা কি করা যায়, হত্যা করে দেওয়া হয়, চোরদের হাত কেটে দেওয়া হয়, জিনা করার কারণে তাদেরকে সঙ্গে সাহার করে দেওয়া হয়, হত্যা করে দেওয়া হয়।
আর ইসলামের কথা বললে ধইরা কি করা যায়? হত্যা করে দেওয়া হয়, হাত কেটে দেওয়া হয়, জিনা করার কারণে তাদেরকে সঙ্গে সাহার করে দেওয়া হয়, হত্যা করে দেওয়া হয়।
বলে যত ধরনের অন্যায় অপরাধ, সকল অপরাধের রাস্তাকে বন্ধ করার জন্য এই কাজগুলো করা হয়।
যত ধরনের অন্যায় অপরাধ, সকল অপরাধের রাস্তাকে বন্ধ করার জন্য এই কাজগুলো করা হয়।
তাহলে এখানে মানবাধিকার লঙ্ঘন হইতেছে। কি বলে?
মানবাধিকার লঙ্ঘন হইতেছে। কি বলে?
মানবাধিকার লঙ্ঘন।
মানবাধিকার।
এরা সব হচ্ছে ইহুদি, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, এই যে আমাদের পার্শ্ববর্তী এই শয়তানগুলো গিয়া ইসরায়েলের সাথে যোগ দিয়েছে।
সব হচ্ছে খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, এই যে আমাদের শয়তানগুলো গিয়ে ইসরায়েল,
কারণ সব হইল এক।
সব হইল এক।
একটা রসুন, আমাদের আঞ্চলিক সিরাজগঞ্জের ভাষা বলে সব রসুনের গোয়া এক, অর্থাৎ একটা রসুনের কি মিললে সব এক হয়েছে রে, দেখেন না আটকে রয়েছে।
একটা আমাদের আঞ্চলিক সিরাজগঞ্জ ভাষা বলে রসুনের গোয়া এক, রসুনের সব এক হয়েছে রে, দেখেন না আটকে রয়েছে।
এরা আলাদা আলাদা ভাবার কোনো সুযোগ নাই।
আলাদা আলাদা ভাবার কোনো সুযোগ নেই।
আল্লাহ এই জন্য কাফিরুন বলছেন।
আল্লাহ এই জন্য কাফিরুন বলছেন।
কি বলছেন?
কি বলছেন?
কাফিরুন।
কাফির।
আসেন, ইসরা কাফিরুন পড়লে ফায়দা কি হবে?
করলে ফায়দা কি হবে?
আল্লাহ রসুলের এক সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি ঘুমের ঘরে যাব, আমি যখন শোয়ার জন্য যাব, তখন কি পড়লে লাভ হবে, কি পড়া যায়?
আল্লাহ রসুল এক সাহাবা বললেন, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যখন আমি ঘুমের ঘরে যাব, আমি যখন শোয়ার জন্য যাব, তখন কি করলে লাভ হবে, কি করা যায়?
আল্লাহ রসুল বললেন, যখন তুমি শয়ন কক্ষে যাইবা, শোয়ার জন্য যাইবা, বিছানায় যাইবা, তখন তুমি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কাফিরুন সূরাটা পড়বা।
আল্লাহ রসুল বললেন, যখন তুমি শয়ন যাইবা, শোয়ার জন্য যাইবা, বিছানায় যাইবা, তখন সূরাটা পড়বা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন কাফিরুন সূরাটা পড়বে?
কেন কাফিরুন সূরাটা পড়বে?
যখন তুমি ঘুমিয়ে যাইবা, তখন যেন তুমি মৌতের দিকে চলে যাইতেছো।
যখন তুমি তখন যেন তুমি মৌতের দিকে চলে যাইতেছো।
আর নাম আখুল মাউত, মৃত্যুর মতোই ঘুমটা হলো একটা মৃত্যুর মতো, মৃত্যুর সাদৃশ।
আখল মাউত, মৃত্যুর মতো ঘুমটা হলো একটা মৃত্যুর মৃত্যুর সাদৃশ।
ঘুমের আগে যখন কুলিয়া আইয়ুহাল কাফিরুন যখন পড়বা, তখন যেন তুমি শিরক থেকে তুমি পবিত্রতার ঘোষণা দিতেছ, আমি মুশরিক না, আমি শিরক পছন্দ করি না, যত মুশরিক আছে, যত বেদ্বীন আছে, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই,
ঘুমের আগে হালকা করবা, তখন যেন তুমি শিরক থেকে তুমি তার ঘোষণা দিতেছ, পছন্দ করি না। যত মুশরিক বেদ্বীন আছে তাদের সাথে নাই,
কাফেরদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, ধর্মীয় ভাবে নাই, কালচারগত নাই, আদর্শগত ভাবে নাই, নীতি নৈতিকতা কোনো দিকে আমার কাফের সাথে কোনো সম্পর্ক।
কাফেরদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, ধর্মীয় ভাবে নাই, কালচারগত ভাবে নাই, নীতি নৈতিকতা কোনো দিকে আমার কাফের সম্পর্ক।
এই সূরা কাফিরুন বললে লাভ হবে কি?
লাভ হবে কি?
আল্লাহ রসুল জানায় দেন, পুরা কোরআনটাকে চার ভাগ করলে, চার ভাগের এক ভাগ পড়লে যে পরিমাণ সওয়াব যা, তুমি যে একজন বড় ব্যক্তিত্ব হইবা আমি ছোটবেলায় বুঝছি।
আল্লাহ রাসূল জানায় চার ভাগ করলে, চার ভাগের এক ভাগ করলে যে সওয়াব হবে না। তুমি যে একজন ব্যক্তিত্ব হইবা, আমি ছোটবেলায় বুঝছি।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন ডেকে বলেন, ও চাচা, কেমনে আপনি বুঝতে পারলেন আমি বড় একজন ব্যক্তি হব, নবী হব, এটা কেমনে আপনি বুঝতে পারলেন?
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন ডেকে বলেন, কেমনে আপনি বুঝতে পারলেন নবী হবে, বুঝতে পারলেন?
হযরত আব্দুল হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলে, ও ভাতিজা, তুমি যখন ছোট ছিলা, তুমি যখন দুনিয়ায় আসছো মাত্র,
ডেকে বলে, ও ভাতিজা, ছোট ছিলা, তুমি নিয়ে আসছো মাত্র,
আমরা দেখতাম যখন তুমি দোলনায়, তুমি যখন খেলাধুলার জন্য তুমি খেলাধুলার জন্য যখন লাফালাফি করতা, পাটা নাড়াচাড়া করতা, হাতটা এদিক সেদিক হরকত দিতা, নাড়াচাড়া করতা।
আমরা দেখতাম তুমি যখন খেলাধুলার জন্য নাড়াচাড়া করতাম, আমি একদিন তাকায় দেখলাম রাত্রিতে,
আমি একদিন তাকায় দেখলাম রাত্রিতে, আমি তাকায় দেখি চাঁদের দিকে আমি তাকাইলাম, ঠিক চাঁদটা তোমার বরাবর একদম দেখি তোমার হাতের বরাবর মাথা বরাবর চাঁদটা নেমে আসছে।
আমি তাকায় দেখি তাকাইলাম, ঠিক চাঁদটা তোমার বরাবর একদম মাথা বরাবর চাঁদটা নেমে আসছে।
আমি দেখলাম
আমি দেখলাম
চাঁদটাকে লক্ষ্য করলাম, তোমার হাতটা যেদিকে যায় চাঁদটা ওই দিকে চলে যায়।
লক্ষ্য করলাম হাতটা যেদিকে যায় চাঁদটা ওইদিকে চলে যায়।
আমি যখন দেখি তোমার বাম হাতটা যেদিকে যায় চাঁদটা ওই দিকে চলে যায়।
আমি যখন দেখি তোমার বাম হাতটা যেদিকে যায় চাঁদটা ওইদিকে চলে যায়।
তোমার